ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে যে র্যাকেটগুলো দেখতেছেন, সাধারণত এটা আপনারা চিচিঙ্গি র্যাকেট বলে চেনেন, কিন্তু এটা সে চিচিঙ্গি না। চিচিঙ্গি আসলে চিচিং ডি কোম্পানির একটা নকল ব্যাট। তো যাই হোক, এইটা সেই চিচিং ডি ব্যাট। এইটা কিন্তু আপনার চায়নার সরকার অনুমোদিত র্যাকেট, মানে চায়নায় গভর্নমেন্ট যে ব্যাটটা অনুমোদন দিয়েছে সেই ব্যাটটাই কিন্তু সেই চিচিং ডি। এটার কিন্তু সরকারি একটা ব্যাগও হয়, অনেক সুন্দর কালারের একটা ব্যাগও হয়। আর ব্যাগটা থাকবে এর সাথে ফ্রি এবং স্ট্রিং একদম ফ্রি থাকবে, চায়না স্ট্রিং বাঁধানো কমপ্লিট। এই র্যাকেটগুলো কিন্তু দুইটা ভার্সন হয়, একটা হলো এই যে ভার্সি ভার্সন, দেখেন ভি গ্রেডের ভার্সি ভার্সন, হ্যাঁ, আর একটা কিন্তু ড্রাগন ভার্সন। এই যে দেখেন ড্রাগন ভার্সন এবং ভার্সি ভার্সন। তো এই র্যাকেটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, অনলি 1500 টাকায় অল কমপ্লিট পেয়ে যাবেন, একদম অরিজিনাল চায়না সরকার অনুমোদিত র্যাকেট। আচ্ছা, এখানে কিন্তু একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন একটা লেখা, এই যে এই আমার আঙ্গুলের থেকে একটু উপরে, আসলে এক হাতে ব্যাট নিয়ে ভিডিও করছি তো আমি একটু দেখাই আপনাদের। এই যে আমার এই হাতের উপরে, হয়তো খেয়াল করতে পারছেন কিনা জানি না, এইখানে একটা লেখা থাকে চায়না লেখা। ওই লেখাটা যদি চায়না টু বাংলা কনভার্ট করা যায় তাহলে লেখা থাকে কিন্তু সরকার অনুমোদিত র্যাকেট। যাই হোক, কেউ যদি নিতে চান বা এই সম্পর্কে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হেল্প করে দেব।